মমতা বন্দ্যোপাধ্যায় তার নিরন্তর উপদেশ এবং করতে রাজ্য প্রশাসন জেলা প্রশাসন এবং স্কুল সার্ভিস কমিশনের ঐকান্তিক প্রচেষ্টায় এই সেকেন্ড এস পরীক্ষা সম্পূর্ণ স্বচ্ছ এবং বিঘ্নহীন একেবারেই নির্বিঘ্নে এই পরীক্ষা সম্পন্ন হয়েছে নির্বিঘ্নেই মিটল এসএসসি পরীক্ষা সাতই সেপ্টেম্বর নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা ছিল আর চোদ্দই সেপ্টেম্বর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হল দুদিনের পরীক্ষায় মোটের ওপর শান্তিপূর্ণভাবেই মিটেছে পরীক্ষার পরে স্কুল সার্ভিস কমিশনের তরফে জানানো হয়েছে নবম এবং দশম শ্রেণীর পরীক্ষায় উপস্থিতির হার ছিল একানব্বই শতাংশের বেশি আর একাদশ ও দ্বাদশে উপস্থিতির হার তিরানব্বই শতাংশ ছাড়িয়ে গিয়েছে যারা পরীক্ষা দিলেন তাদের জন্য আগামী দিনে কি অপেক্ষা করছে সেটাও আজ জানিয়েছে এসএসসি এসএসসির তরফে জানানো হয়েছে প্রথমে অ্যান্সার কি বা উত্তরপত্র প্রকাশ করা হবে আগামী ষোলোই সেপ্টেম্বর প্রকাশ করা হবে ক্লাস নাইন টেনের অ্যান্সার কি আর ইলেভেন টুয়েলভের অ্যান্সার কি প্রকাশ করা হতে পারে বিশে সেপ্টেম্বরের মধ্যে অ্যান্সার কি চ্যালেঞ্জের জন্য দুটি ক্ষেত্রেই পাঁচ দিন করে সময় দেওয়া হবে তারপর বিশেষজ্ঞ কমিটি আলোচনায় বসবে সেই কমিটির আলোচনার ভিত্তিতে চূড়ান্ত উত্তরপত্র বা ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করা হবে সেটার ভিত্তিতেই এসএসসি দ্বিতীয় এসএলএসটি পরীক্ষায় নম্বর দেওয়া হবে ফাইনাল অ্যান্সার কি ধরেই ওয়েবাশিট মূল্যায়ন করা হবে বলে জানিয়েছে এসএসসি তারপর ইন্টারভিউ ডাক পাওয়া প্রার্থীদের তালিকা প্রকাশ করবে এসএসসি কে কত নম্বর পেয়েছেন সেটা বিস্তারিতভাবে উল্লেখ করে দেওয়া হবে আর সেটার পর নভেম্বর থেকে ইন্টারভিউ শুরু হবে বলে জানিয়েছে এসএসসি তবে এসএসসি ক্লাস নাইন ক্লাস টেন এবং ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভের প্রকাশ ঠিক কবে করা হবে তা নির্দিষ্টভাবে জানানো হয়নি সূত্রের খবর পুজোর পরে ফল প্রকাশ করা হবে দুটি পরীক্ষারই আর সুপ্রিম কোর্টে যেমন জানানো হয়েছিল সেই মতো নভেম্বরে ইন্টারভিউ প্রক্রিয়া চলবে এখানে আর একটা বিষয় জানিয়ে রাখা ভালো শিক্ষামন্ত্রী বসু জানিয়েছেন এবার ওয়েবমারশিটের আসল কপি সংরক্ষণ করা হবে দু বছর পর্যন্ত আর ওয়েবাসিটের স্ক্যান করা কপি সংরক্ষণ করে রাখা হবে দশ বছর পর্যন্ত দু বছর ধরে চলা নিরন্তর নানান ঘটনা নানান আবর্ত তার মধ্যে এই পরীক্ষা নেওয়া খুবই দুরূহ এবং ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর নিরন্তর সহযোগিতার ফলে যেভাবে স্কুল সার্ভিস কমিশন পুরোটা স্বচ্ছতার সঙ্গে মেধাকে গুরুত্ব দিয়ে এই পরীক্ষা নিয়েছে তাদের জন্যে কোনো প্রশংসার ভাষাই যথেষ্ট নয় এই পরীক্ষা সংক্রান্ত আজকের পরীক্ষা নিয়ে আমি কয়েকটা তথ্য আপনাদের আমি আপনাদের সামনে এখন পেশ করতে চাই এক গত রোববার অর্থাৎ সাতই সেপ্টেম্বর নবম নবম এবং দশম ক্লাস নাইন আর টেনের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল আপনারা জানেন তাতে আবেদন করেছিলেন

এবং তাদের মধ্যে সাতশো জন ছিলেন দৃষ্টি সংক্রান্ত চোখের বিষয়ে তারা এবং তারা বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী এইবার এই প্রথম এই পরীক্ষায় আমরা এই শ্রেণীর যারা সক্ষম পরীক্ষার্থী আছেন তাদের সুবিধার জন্য বেশ কয়েকটা আমরা ব্যবস্থা আমরা নিয়েছিলাম আজ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা নিয়োগ তার জন্য আজকে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন এই পরীক্ষার্থীদের মধ্যে তিন হাজার একশো কুড়ি জন বিশেষভাবে সক্ষম এবং তাদের মধ্যে আবার ওই ছশো তিপ্পান্ন জন দৃষ্টি সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে সক্ষম তাদের জন্য আমরা অনুরূপ ব্যবস্থা আমরা রেখেছিলাম আজকের দিনে এখনো অব্দি কতক্ষণ হলো পরীক্ষা শেষ হয়েছে আর দুটো মানে আধ ঘন্টা হলো পঁয়ত্রিশ মিনিট হলো পরীক্ষা শেষ হয়েছে তার মধ্যে এখনো পর্যন্ত পা তথ্যের ভিত্তিতে পরীক্ষার্থী হুবহু সংখ্যা আমি বলতে পারবো না কিন্তু আমি আপনাকে শতাংশ বলতে পারি আপনাদের সেটা হচ্ছে তিরানব্বই শতাংশ পরীক্ষা দিয়েছে সংখ্যাটা যদি মান সুগ্রহ আমাকে একটু জানানো দুই পরীক্ষা মিলিয়ে তার মানে মোট পাঁচ লক্ষ ছেষট্টি হাজার জন আবেদনকারী তারা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর মানে আজকে পরীক্ষা দিলো দিলেন গত সাত তারিখে বাইরে রাজ্য থেকে এসছেন এই তথ্যটা আপনাদের জন্য খুব দরকারি হচ্ছে একত্রিশ হাজার তিনশো বাষট্টি জন ভিন রাজ্য থেকে এসছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অধিবাসী নন তারা আর আজকের পরীক্ষায় তেরো হাজার পাঁচশো সতেরো জন তেরো হাজার পাঁচশো সতেরো জন বাইরের রাজ্য থেকে এসেছেন এদের মধ্যে একটা খুব বড় অংশ এসছেন উত্তরপ্রদেশ এবং বিহার থেকে অর্থাৎ এটা উল্লেখ না করে পারা যাচ্ছে না যে যে তথাকথিত বহু শোনা বহু আড়ম্বর প্রসূত শব্দ ডবল ইঞ্জিন সেই ডবল ইঞ্জিন সরকারের তাদের সাফল্য বা ব্যর্থতার খত আসলে কত এই তথ্য থেকে আপনারা তার একটা হিসেব আন্দাজ আপনারা পাবেন এছাড়া আমি স্কুল সার্ভিস কমিশনকে আলাদা করে ধন্যবাদ জানাতে চাই কারণ আমরা দপ্তর থেকে আমরা নির্দেশকে দিয়েছিলাম পরীক্ষা যাতে স্বচ্ছ হয় নিরপেক্ষ হয় এবং ত্রুটি মুক্ত হয় তার জন্য নিয়োগ বিধিতে বেশ কয়েকটা পরিবর্তন আনা হয়েছিল সেটা আপনারা অনেকে হয়তো জানেন আমি পরিবর্তনগুলো আরেকবার আপনাদের বা যারা দিচ্ছেন যা অবনীত পরীক্ষার্থী যারা আছেন বা আরও যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন বা এমনি দর্শকও আছেন তাদের সুবিধার্থে আমি সেটা একটা দুটো বলতে চাই এক এই প্রথম ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন একটা ওয়েমার ভিত্তিক লিখিত পরীক্ষা পরিচালনা করেছেন এবং ওয়েমার ভিত্তিক উত্তরপত্রের যেটা প্রথম সেটা প্রতিলিপি তারা আবেদনকারীকে দিয়েছেন যেটা আবেদনকারীর কাছে সংরক্ষিত থাকছে দুই এই লিখিত পরীক্ষার পর এই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই পরীক্ষার যে প্রশ্ন করা হয়েছে তার মডেল উত্তরপত্র দিয়ে দেওয়া হবে এই ছিল প্রশ্ন আর এই হচ্ছে তার সঠিক উত্তর এবং আবেদনকারী যারা আছেন তাদের থেকে পরামর্শ কিংবা আপত্তি তারা আহ্বান করবেন ওয়েবসাইটে আপলোড করানোর জন্য তিন এরপর সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন এই সময় সময় পেরিয়ে যাওয়ার পর ওরা একটা নিশ্চয়ই টাইম দেবেন যে এই সময়ের মধ্যে আপনি আপনার কি পত পাঁচ দিন সময় দেবে তারপর এই পাঁচ দিন সময় দেওয়ার সময়সীমা পেরিয়ে গেলে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন আবার তাদের ওয়েবসাইটে পার্সোনালি টেস্ট বা ইন্টারভিউ জন্য ডাকা প্রার্থী সমস্ত প্রার্থীদের বিস্তারিত তথ্য এবং প্রাথমিক তালিকা তারা প্রস্তুত করে প্রকাশ করবে কারা কারা ইন্টারভিউ দেওয়ার জন্যে নির্বাচিত হলেন সম্পূর্ণ তালিকা এই ওয়েবসাইটে তুলে দেওয়া হবে নম্বর নম্বর বিভাজন এই প্যানেলের মেয়াদ শেষ হওয়ার দুবছর লিখিত পরীক্ষার ওএমআর গুলো এই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন সংরক্ষিত রাখবে ওএমআর আর কপিগুলি স্ক্যান করা ছবিগুলো প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর আগামী দশ বছর স্কুল সার্ভিস কমিশন এটি সংরক্ষণ করবে এছাড়া আরো একাধিক একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে এই পরীক্ষা যাতে স্বচ্ছ নিরপেক্ষ এবং ত্রুটি মুক্ত হয় তা সবকটা এখানে প্রকাশ্য নয় আমাদের এই পরীক্ষা সুরক্ষার কারণে আমার বিশ্বাস স্কুল সার্ভিস কমিশন নেওয়া আজকের গত রোববার এবং আজকের এই দুই পরীক্ষা এই বিশেষ এবং তার জন্যে গৃহীত ব্যবস্থাগুলি কমিশনের স্বচ্ছতা এবং নিরপেক্ষতার উপর সমাজ এবং চাকরি প্রার্থীদের বিশ্বাস নিশ্চিতকরণ করবে দৃঢ় করবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর মানুষ বারবার যে আস্থা রেখেছে সেই আস্থার এক পুনর্নবীকরণ ঘটাবে আমি আবার বলি স্কুল সার্ভিস কমিশন আমাদের বিদ্যালয় শিক্ষা বিভাগ সমস্ত জেলা শাসক ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার মাধ্যমিকের বিদ্যালয়ের পরিদর্শক বৃন্দ পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা সমস্ত শিক্ষক এবং আধিকারিক এবং পুলিশ প্রশাসন এই পরীক্ষা সুষ্ঠুভাবে নির্বাহ করার জন্যে আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এক শ্রেণীর মানুষদের যাবতীয় অপপ্রচার এবং কুৎসাহে ব্যর্থ করে আপনারা অর্থাৎ বৈদ্যুতিন এবং লিখিত গণমাধ্যমের প্রতিনিধিগণ নির্ভীক এবং নিরপেক্ষ তথ্য প্রদান করে বিভিন্ন সময় আমাদের সহায়তা করেছেন আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাই পরিশেষে আবার বলি পরীক্ষা এতটা ত্রুটিমুক্ত এবং নির্বিঘ্ন এবং স্বচ্ছ হতো না যদি না আমার মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সারাক্ষণ তার অভিভাবক অভিভাবকত্ব এবং উপদেশ এবং সহায়তা আমাদের জন্য চব্বিশ ঘন্টা নিরলস জারি যদি না রাখতেন আমি বলি আমাদের যারা বিরোধী দলের কোনো কোনো দায়িত্ববান সদস্য তাদের মামলা করার গণতান্ত্রিক অধিকার আছে হক আছে আপনারা মামলা করুন আমরা যাই এবং আমি এও বলি যে এই পরীক্ষা এতটাই নির্ভুল হয়েছে এটা আপনারা মনে রাখবেন নিশ্চয়ই মামলা করবেন কিন্তু মনে রাখবেন যারা পরীক্ষা দিলেন যারা এই পরীক্ষার জন্য অনেকে তাকিয়ে আছেন তারা আপনাদের রাজ্যে আমার আপনার রাজ্যে তারা বাসিন্দা অধিবাসী এবং আমাদেরই ছেলে মেয়ে নমস্কার ধন্যবাদ আপনাদের কোনো প্রশ্ন থেকে করতে পারেন আজকে পরীক্ষা দিয়েছিলাম আজকে তাহলে পরীক্ষা দিয়েছে আজকে সংখ্যাটা বলে দিই আপনাদের দু লাখ উনত্রিশ হাজার দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন দু লাখ উনত্রিশ হাজার যেটা মাননীয় মন্ত্রী বলেছেন অ্যান্সার ডি এর ব্যাপারটা মডেল অ্যান্সারটা প্রাথমিক আপলোড করা তারপরে কবে কবে সেটি নবম দশম আমরা পরশুদিন করবো মঙ্গলবার আর একাদশ দ্বাদশটা করতে আরেকটু দেরি লাগবে কুড়ি তারিখ হয়তো হয়ে যাবে কুড়ি তারিখের মধ্যে পুরো প্রসেস এটা সম্পন্ন হবে আপনি যে প্রশ্নটা করলেন তা পাঁচ দিন চালু থাকবে আপলোড করার পাঁচ দিন চালু থাকবে ষোলো তারিখ হলে একুশ তারিখ অবধি প্রশ্ন ভুল উত্তরগুলো মিলছে না বা যেটা অ্যানসারটা আপলোড করা হয়েছে সেটা নয় এ হবে না বি হবে এই ধরনের চ্যালেঞ্জ না তারপরে আমরা আবার ফাইনাল অ্যান্সার কিটা আমাদের রুলে যা আছে বিধিতে যা আছে ফাইনাল অ্যান্সার কিটা আপলোড করব প্রফেসর গোত্রের কাউকে মানে বা একাধিক সদস্যকে নিয়ে একটা টিম করে আমরা সেটা আপলোড করব তারপরে আমাদের ইভ্যালুয়েশন স্যার কোনো প্রশ্ন আমাদের তো একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়েছে আমাদের তো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একটা তো সময়সীমা আছে একত্রিশে ডিসেম্বর তার জন্য আমরা বলেছি যে নভেম্বর মাস থেকে ইন্টারভিউ শুরু এবং ইন্টারভিউ প্রক্রিয়া চালু থাকবে এটা আমরা হলফনামা দিয়ে শীর্ষ আদালতে জানিয়েছি তা আমরা সেই

তারা আজকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছে তারা পরীক্ষা বসেছে কিন্তু তারা বিভিন্ন টি শার্ট পরে সিট দ্বারা বিক্রি নেই আমরা এই সরকারের জন্য প্রতারিত হলাম এই সমস্ত বক্তব্য দিচ্ছেন এটা কি আর দুই হচ্ছে সেনিটাইজ যেটা দিচ্ছে সবের মারফত যেটা হচ্ছে যে এই যে দশ নম্বর এক্সট্রা পাবে মানে যারা টিচার তারা কোন জায়গায় পাবে এটা কি শুরুতে না ইন্টারভিউ সময় এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইলো তারা সত্যি তাদের অনেক কষ্ট বা দুর্ভোগ সহ্য করতে হয়েছে আমি আশা করব তারা সকলে যাতে যোগ্য যারা যারা পরীক্ষা দিলেন বা যে আন্দোলনকারী যে অংশ কথা আপনি বলছেন ভালো ভালোভাবে যাতে পরীক্ষা দেন আমি সেটাই চাইব আর দ্বিতীয় প্রশ্ন উত্তর সিদ্ধান্ত এটা অবশ্যই ইন্টারভিউ আগে আপনি শিডিউল দেখবেন শিডিউলে স্পষ্টভাবে উল্লেখ করা আছে একাডেমিক্স এর মধ্যে দুটি অংশ আছে এ তিনি স্নাতক স্তরে বা স্নাতকোত্তর স্তরে কি নম্বর পেয়েছেন আর বি অর্থাৎ তার

তাহলে প্রমাণহীন কিছু কথা হওয়ায় ভাসিয়ে এটা কার উপকার হচ্ছে বা ছেলে মেয়েদের কতটা উপকার হচ্ছে আমার সন্দেহ আছে আমার মনে হয় এইটা নিয়ে আমি একটা কথা বলি এই যে ওয়েমার সিটের মানে কবে আপলোড করা হবে কিভাবে চ্যালেঞ্জ যে পরীক্ষা সংক্রান্ত যে কুটিনাটি প্রশ্ন

But f finally, we, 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 we that statistics will speak. Statistics is saying that there is no job in the double Indian government. The government actually they cannot provide the job. Central government, so they are coming to in the state government in the Mamta Banerjee, where the exam, exam is, uh, examination is taken care of very regularly and transparently. Which are the measures your government has taken to uh, ensure the fairness of the examination? Right, I have told the measure measurement that we are we are keeping the OMR for the ten years. Number one, number two, uh, that we we, are, we we are we are giving the uh, the scan copy uh, to who are giving the uh, the, the, uh, carbon. the carbon, carbon copy carbon. or duplicate copy all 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 candidates. These two are measures, I think. Sir,

জাতপাতের ক্ষেত্রে সম্প্রদায়ের ক্ষেত্রে এমনকি অঞ্চল অঞ্চলের ক্ষেত্রে যে সংঘীয়দের যে ঢাঁচা ফেডারেল স্ট্রাকচার তার কোন রাজ্যের কোনো অধিবাসীকে আমার মুখ্যমন্ত্রী তো অপমান কোনোদিন করেননি তৃণমূলের লোকেরাও মানে সরি মানে আমাদের আমাদের রাজনৈতিক দলের লোকেরাও কোনোদিন তাদের দিকে লাঠি নিয়ে তেরে যায়নি আর বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে পুশব্যাক সিস্টেমে করা কথাও বলেন এবার তুমি অধম তাই বলে আমি উত্তম না হইব কেন তুমি অধম তাই বলে আমিও উত্তম না হইব কেন এবার আমি আবার অনুরোধ করব বাংলা একটা ঐতিহাসিক প্রদেশ পশ্চিমবঙ্গ উনিশশো সাল থেকে এই যে রাজ্য এই যে ভাষাভিত্তিক যে উনিশশো সালে যে নেহরু গভর্নমেন্ট এই মানে ভাষাকে কেন্দ্র করে যে রাজ্যগুলোকে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল দিন পশ্চিমবঙ্গ নিয়ে কোনো ডিবেট ছিল না ডিবেট ছিল মহারাষ্ট্রে ডিবেট ছিল সাউথ ইন্ডিয়ায় এখানে তো বরাবর এটা বাঙালি এবং বাংলা তাদের জন্য নির্দিষ্ট তাহলে হঠাৎ কেন বাঙালিদের অপমান করা হচ্ছে এক এভাবে তাদের গালাগাল করা হচ্ছে গোটা বিজেপি শাসিত রাজ্যগুলো এটা আমরা বুঝতে পারছি না দুই তাই বলে বিজেপি শাসিত রাজ্য থেকে কোনো সাধারণ মানুষ এখানে যদি পরীক্ষা দিতে আসেন তিনি একজন শিক্ষিত কোটান কোট শিক্ষিত বেকার তাকে আমি আমি তারা করবো নাকি আমি তাকে অপমান করবো নাকি হতে পারে নাকি আমরা তাদের চেষ্টা করব যাতে তারা সম্পূর্ণ সুযোগ সুবিধে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনি যেভাবে দেখবেন আমি দেখুন আমি তো এখানে আমি

এদের মতো আপনি করলেন সিংহভাগ ইউপি এবং বিহার থেকে মানে এটা এটা বড় গো এটা বড় অংশ মানে কি তাই দেখতে পাচ্ছি যে সবাই ম্যাক্সিমামই বলছেন ইউপি থেকে তো এটা কত শতাংশ মানে কতটা ইউপি থেকে এলো কতটা বিহার থেকে এলো এই ব্রেকআপটা কি পাওয়া যায় এই নিশ্চিত ব্রেকআপটা আমি এই মুহূর্তে আপনাদের দিতে পারবো না তবে এসএসসি নিশ্চয়ই পারবে না দিয়ে দিতে পারবো আর দুই নম্বর হচ্ছে যে এখানকার যারা ক্যান্ডিডেট বাংলা ভাষী বাঙালি যারা ক্যান্ডিডেট তাদের একটা আশঙ্কা হচ্ছে যে বাইরে থেকে এত ছাত্র ছাত্রী এসছে পরীক্ষা দিতে পরীক্ষা তো হচ্ছে মূলত হিন্দি এবং ইংরেজি সাবজেক্ট দুটোকে কেন্দ্র করে কম্পিটিশনটা হতে পারে মিডিয়াম হিন্দি মাধ্যম আর সে তো সিট তো লিমিটেড তো আমার মনে হয় না যে তাই মানে আপনি যেটা বলছেন তার মানে ওদের পরীক্ষা দেওয়া বন্ধ করা আম পুশ ব্যাক সিস্টেম করতে বলছেন আপনি এটা আপনার সিদ্ধান্ত হতে পারে আমাদের সরকার ওইভাবে দেখে না কোথায় এরনাজে আসছেন এই ডিটেলগুলো গুলো উনি বলতে পারবেন এই যে বলে দিলেন তো আর কতবার বলবেন নভেম্বর আমার মনে হয় সবথেকে নির্বিঘ্নে পরীক্ষা নেওয়া ছাত্র মানে পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেটাকে নিশ্চিত করা এবং এই পরীক্ষা যে সম্পূর্ণ স্বচ্ছতা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর যে মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেই ভরসা রাখেন সেইটাকে নিশ্চয়তা দেওয়া